ওম নম ভগবতে বাসুদেবায় জয়ে শিব শম্ভু বন্ধুরা আজকের এই পবিত্র দিনে পালিত হচ্ছে বৈকুণ্ঠ চতুর্দশী একটি অত্যন্ত শুভ ও দুর্লভ তিথি আজ প্রদোষকালে অর্থাৎ সন্ধ্যার পর একই সঙ্গে ভগবান শ্রী হরিবিষ্ণু এবং দেবাদিদেব মহাদেবের পূজা সম্পন্ন হয় আজকের দিনেই শ্রী হরি ও মহাদেব একে অপরের অভেদত্ব লাভ করেন অর্থাৎ তারা আজ পরস্পরের পরিপূরক রূপে পূজিত হন এই কারণেই আজকের দিনে শিব মন্দিরে ভগবান বিষ্ণুকে বেলপাতা এবং বিষ্ণু মন্দিরে ভগবান শিবকে তুলসী পাতা নিবেদন করা হয় যদিও সাধারণভাবে এটি নিষিদ্ধ তবুও আজকের দিনে তা করা হয় শিব ও বিষ্ণুর ঐক্য ও অবিচ্ছেদ্য সম্পর্কের প্রতীক হিসেবে শাস্ত্রে উল্লেখ আছে এই শুভ দিনে ভগবান শ্রী বিষ্ণু ভগবান শিবের আরাধনা করে নিজের হাতে সুদর্শন চক্র লাভ করেন তাই আজকের দিনটি হিন্দু ধর্মে অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে বিবেচিত হয় কারণ আজই একসঙ্গে শ্রী বিষ্ণু ও শ্রী শিবের পূজা করা হয় বন্ধুরা আজ যদি তোমরা প্রদোষকালে অর্থাৎ সন্ধ্যার পর ভগবান শ্রীহরি বিষ্ণু ও দেবাদিদেব মহাদেবের উদ্দেশ্যে একটি করে প্রদীপ প্রজ্বলন করতে পারো তাহলে নিঃসন্দেহে তোমার ও তোমার পরিবারের মঙ্গল ও কল্যাণ ঘটবে বৈকুণ্ঠ চতুর্দশীর ব্রত কথায় বলা হয়েছে যেদিন ভগবান শিব শ্রীবিষ্ণুকে বলেছিলেন আজকের দিনে যে তোমার আরাধনা করবে এবং আমার আরাধনাও সম্পন্ন করবে সে এই পৃথিবীতে সুখ ও ঐশ্বর্য ভোগ করে শেষে পরমধামে গমন করবে তাই প্রিয় দর্শকবৃন্দ আজ একবার অন্তত এই বৈকুণ্ঠ চতুর্দশীর মনোযোগ দিয়ে শ্রবণ করো এবং সন্ধ্যাকালে দুই করে করো অমৃত ভাবনার পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই বৈকুণ্ঠ চতুর্দশীর শুভেচ্ছা ও আশীর্বাদ এখন শুরু করছি বৈকুণ্ঠ চতুর্দশীর ব্রত কথা ও নম শিবায় জয় শ্রী বিষ্ণু ব্রহ্মা একদিন তার সন্তান নারদকে বললেন বৈকুণ্ঠ চতুর্দশীর করছি। শ্রবণ কর সত্য যুগে কার্তিক শুক্লা চতুর্দশীতে শ্রীনারায়ণ বৈকুণ্ঠ থেকে বেরিয়ে কাশী ধামে গিয়ে রাতের শেষে চতুর্থ প্রহরে মণিকায় স্নান পর্ব সমাপ্ত করে এক হাজার পদ্ম দিয়ে শিব ও শিবানীর পুজো করার জন্য মনস্থির করেন শিবানীর পুজো সারা হওয়ার পর তিনি ভগবান শিবের এক হাজার নামে এক একটি করে পদ্ম নিয়ে দেবাদিদেব মহাদেবের পূজা আরম্ভ করলেন শিব তখন পরীক্ষার জন্য ছল করে একটি পদ্ম চুরি করে লুকিয়ে রাখলেন পূজা করতে করতে নারায়ণ দেখলেন যে একটি পদ্ম কম পড়েছে তখন তিনি চারদিকে খুঁজে দেখলেন কিন্তু কোথাও পদ্ম দেখতে পেলেন না শেষে মনে মনে ভাবলেন আমি এক হাজার পদ্ম দিয়ে ভগবান শিবের পুজো করব বলে মনস্থির করেছিলাম কিন্তু এখন দেখছি একটা পদ্ম কম তাহলে এক হাজার পদ্ম দিয়ে কি করে পুজো করব। সঙ্গে সঙ্গেই তার মনে এলো এই ভাবনা আমাকে তো সকলে পদ্মলোচন বলে থাকে তাহলে পদ্মের জন্য আমার চোখ দিয়েই আমি পূজা করব। এই কথা মনে হতেই তিনি তার আঙুল দিয়ে নিজের একটি চোখ উপড়ে নিয়ে সেই চোখ দিয়ে ভগবান শিবের পূজা করলেন এইভাবে শিবের পূজা করার জন্য দেবাদিদেব মহাদেব অত্যন্ত সন্তুষ্ট হয়ে বললেন হে হরি তোমার মতো ভক্ত এই ত্রিলোকে আমি দেখিনি সেই জন্য তোমার নাম আমি দিলাম ত্রৈলক্ষ তোমার যদি কোনো অভীষ্ট বস্তুর প্রার্থনা থাকে তা আমাকে বলো আমি তোমার সেই প্রার্থনা নিশ্চয়ই পূরণ করব। যারা কেবল আমাকে ভক্তি করবে অথচ বিষ্ণুর প্রতি বিদ্বেষ পোষণ করবে তাদের আমি আমার পরম শত্রু বলে জ্ঞান করব এর উত্তরে শ্রীনারায়ণ বললেন হে দেবাদিদেব মহেশ্বর আপনি আমাকে ত্রিলোকের অধিপতি করলেন সত্য কিন্তু আমি দৈত্যদের বধ করব কি করে মহাদেব তখন বললেন ত্রৈলক্ষ্যনাথ ভগবান শ্রীবিষ্ণু আমি এই সুদর্শন চক্র তোমাকে প্রদান করছি এই চক্রের সাহায্যে তুমি সমস্ত দানবকে পরাভূত করতে পারবে মহেশ্বর শ্রীবিষ্ণুকে চক্র দিয়ে আবারও বললেন তুমি বৈকুণ্ঠ থেকে এসে কার্তিক শুক্লপক্ষের শিব তিথির চতুর্দশীর দিন সূর্যোদয়ের সময় মণিকর্ণিকায় স্নান করে এক হাজার পদ্ম দিয়ে আমার পুজো করেছ সেই কারণে জগতের লোকেই তিথিকে আমার বিশেষ মনোমত অর্থাৎ বৈকুণ্ঠ চতুর্দশী বলে জানবে এবং এই দিন পালন করবে এই সঙ্গে আমি তোমাকে আরও একটি বর প্রদান করছি যাতে সকলেই এই পুজো করবে বৈকুণ্ঠ চতুর্দশীর পুজো তখনই সুসম্পন্ন হবে যখনই বৈকুণ্ঠ চতুর্দশীর দিন প্রদোষকালে অর্থাৎ সন্ধ্যাবেলায় আগে তোমার পুজো করে তারপর আমার পুজো করবে কেবলমাত্র তখনই বৈকুণ্ঠ চতুর্দশীর ব্রত সম্পন্ন হবে শ্রী বিষ্ণুকে এই কথাগুলি বলার পর মহাদেব অদৃশ্য হয়ে গেলেন বৈকুণ্ঠ চতুর্দশীর ব্রতের ফলে বলা হয়েছে যে ব্যক্তি এই কার্তিক শুক্লপক্ষের বৈকুণ্ঠ চতুর্দশী পালন করে থাকেন তিনি বংশানুক্রমে পুত্র পৌত্র সুখ ঐশ্বর্য সমস্ত কিছু ভোগ করে আলোর রথে চড়ে বৈকুণ্ঠ ধামে প্রবেশ করেন তাই বন্ধুরা আজকের দিনে যদি সম্ভব হয় তাহলে এই বৈকুণ্ঠ চতুর্দশী ব্রত পালন করুন সন্ধ্যার পর শ্রী বিষ্ণু এবং দেবাতিদেব মহাদেবের একত্রে পূজা করুন শাস্ত্রে আরও বলা হয়েছে এই দিনে যে ভক্ত নিষ্ঠার সঙ্গে প্রার্থনা করে তার জীবনের সকল বাধা বিপত্তি দূর হয় এবং সংসারে শান্তি ও সমৃদ্ধি প্রতিষ্ঠিত হয় ভগবান বিষ্ণু, ও ভগবান মহাদেব দুজনেই ভক্তের অন্তরের ভক্তি ও শ্রদ্ধাকেই প্রধান মনে করেন তাই আজকের এই দিনে তোমরা ভক্তিভরে তাদের নাম জপ করো ওম নমা শিবায় এবং ওম নম ভগবতে বাসুদেবায় এই দুই নামের উচ্চারণই আজকের সবচেয়ে শুভ কর্ম এই পবিত্র তিথিতে কেউ যদি অনাথ গরিব বা ব্রাহ্মণদের দান করেন তাহলে সেই ফল অগণিত গুণ বৃদ্ধি পায় যা জীবনের সব অশুভ শক্তিকে দূরে সরিয়ে দেয় যদি কোনো কারণে এই ব্রতটি নাও রাখতে পারেন তাহলে অবশ্যই আজকের দিনে প্রদোষকালে অর্থাৎ সন্ধ্যার পর প্রথমে ভগবান শ্রীবিষ্ণুর উদ্দেশ্যে একটি প্রদীপ নিবেদন করার পর অর্থাৎ তুলসী তলায় একটি প্রদীপ দেওয়ার পর বা ভগবান শ্রীকৃষ্ণের কাছে একটি প্রদীপ নিবেদনের পর অবশ্যই ভগবান শিবের উদ্দেশ্যেও একটি প্রদীপ নিবেদন করবেন এই প্রদীপ ঘি অথবা তেল যে কোনো প্রকার হতে পারে আশা করি দর্শক বন্ধুরা এই বৈকুণ্ঠ চতুর্দশীর ব্রত কথাটি শ্রবণ করে আপনাদের ভালো লেগেছে এরপরও যদি এই সংক্রান্ত কোনো প্রশ্ন বা মতামত থাকে নিচের কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন আর এই প্রসঙ্গে আপনাদের আরেকটি বিষয় জানাই আপনারা নিশ্চয়ই জানেন যে আগামীকাল মঙ্গলবার রাস পূর্ণিমা শুরু হচ্ছে যাকে দামোদর পূর্ণিমা বা কার্তিক পূর্ণিমাও বলা হয় এই বিশেষ দিনটি সম্পর্কে যদি জানতে চান কিভাবে এই দিনটি পালন করতে হয় যদি তোমরা এই বিষয়ে আরও জানতে চাও তাহলে নিচের কমেন্ট বক্সে অবশ্যই জানিও তোমাদের মতামত আমাদের কাছে খুবই মূল্যবান সবাই ভালো থাকো সুস্থ থাকো এই কামনাই করি ভগবানের কাছে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি আগামী ভিডিওতে আবার দেখা হবে নতুন কোনো ভক্তিমূলক বিষয় নিয়ে নমস্কার ধন্যবাদ ভগবান তোমার জীবন আনন্দে ও শান্তিতে ভরিয়ে তুলুন